প্রিয় সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এগুলো হলো উন্নত মানের ব্লাড কাপ মাছের পোনা। একবারে 3 থেকে 4 ইঞ্চি সাইজের উন্নত মানের ব্লাড কাপ মাছের পোনা। তো যারা যারা ব্লাড কাপ মাছ অথবা লাল রুই মাছ চাষ করতে আগ্রহী আছেন, তো অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এখন যে পোনাগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হলো সোনালী রুই মাছের পোনা বা লাল রুই মাছের পোনা। এগুলা কম সময়ে বাজারজাত করা যায়, যেমন 7 থেকে 8 মাসের মধ্যে 1.5 থেকে 2 কেজি ওজন বানিয়ে এগুলা বিক্রি করা যায়। তো আমাদের কাছ থেকে আপনারা সকল ধরনের মাছের পোনা সংগ্রহ করতে পারেন সবচেয়ে কম দামে। আমরা আপনাদেরকে মাছের পোনা দেওয়া থাকি। আমরা বাংলাদেশের 64 জেলায় মাছের পোনা পৌঁছায় দেওয়া থাকি, এমনকি আমাদের হ্যাচারি থেকে মাছের পোনা দেখে আপনারা সংগ্রহ করতে পারেন। লাল রুই মাছের পোনা এগুলা খাবার খেয়ে থাকে, যেমন সরিষার খোল বা আপনারা ফিড খাবার খাওয়াতে পারেন। এগুলো কিন্তু বেশি পরিমাণ খাবার লাগে না, পুকুরের প্রাকৃতিক খাবার খেয়ে থাকে। তো দেখুন বন্ধুরা, একবার কত সুন্দর মাছের সাইজগুলো, একবারে 2 থেকে 2.5 ইঞ্চি সাইজের লাল রুই মাছের পোনা। এর থেকে সাইজের বড় পোনাও নিতে পারবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।